আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে গিয়েছিলাম লাহামে, সৌদি আরবের রিয়াদ শহরের লাহামে। আর সৌদি আরবের লাহাম থেকেই মাংস কেনা হয়। তো আজকে 3 কেজি গরুর মাংস কিনেছি। তো আমি এবং আমার মামা গিয়েছিলাম সৌদি আরবের লাহামে মাংস কিনতে। যেহেতু কালকে শুক্রবার আর আজকে বৃহস্পতিবার, যেহেতু ছুটির দিন, এই জন্য লাহাম থেকে মাংস কেনা সবচেয়ে ভালো। তো আমি এবং আমার মামা গিয়েছিলাম লাহামে মাংস কেনার জন্য। তো লাহামে থেকে মাংস কিনে দুজনে এখন রুমের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন সৌদি আরবের রাস্তাঘাট, দুই পাশে বড় বড় শোরুম। সৌদি আরবে এখন একটু গরম কমছে, কিছুদিন আগে প্রচুর গরম ছিল। আর সৌদি আরবের রাস্তাঘাট দেখে বোঝা যাচ্ছে যে কত গাড়ি পার্কিং করা রয়েছে আর সৌদি আরবে কত গাড়ি রয়েছে। আর লাহাম থেকে মাংস কিন্তু অনেকটা সস্তায় পাওয়া যায়। আর সৌদি আরবে বাংলাদেশের কসাইখানার মতনই একটি জায়গা হচ্ছে লাহাম, তবে এটা বাংলাদেশের চেয়ে অনেক উন্নত।